জলম এবং অত্যাচার এই একই হাদিসে মোস্তারকে হাকমে আসছেন ঋণ সালো আলাহি সাল্লাম বলেছেন আলবাগ ইউর কথা এই আলবাগিয়র এই পয়েন্টটা আরো অন্যান্য হাদিসেও আসছে দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জলম করে এর বিচার আল্লাহ তালা আখের হাতে তো করবেনই আর জুল্ম জোলোমা চোন য়ামানু কেয়ামা কেয়ামতীর দিন দুনিয়ার এক একটা জুলম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে কোনো আলো সে দেখতে পাবে না বিপদ তার সামনে আসবে আর এত কিছুর পরেও মানুষের প্রতি যদি আপনি অবিচার করেন জোলম করেন দুনিয়াতে আল্লাহ নগদ শাস্তি দেন একটা কথা আমি প্রায় সময় বলি পৃথিবীর ইতিহাসে যত বড় জালিম ছিল যত বড় বড় জালিম ছিল আপনি সেটা কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জুলুম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জুলুমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার তার অপমান শাস্তি দুনিয়াতে করেছেন না করেন আল্লাহ নেই। প্রকাশ করে দিয়েছেন আউন মনি এর প্রতি জুলুম করেছে দীর্ঘদিন জুলুম করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ আলামিন আলমিন কিছুদিন ছাড় দিয়েছেন আল্লাহ বলেছেন ও উমলিলাহুম ইন্ন কাইদিমাতিন আমি ছড় দেই ছড় দেই ঢিল দেই বর্ষিতে মাছ ধরার মতো যদি বেদে ফে যায় মাছ তো ছেড়ে দেয় সুতা মাছ লাফাইতে থাকে মনে করে আমাকে তো ছাড়াই দেওয়া আছে কেউ তো টানতেছে না আল্লাহ সব সময় টানেন না ইন্ন কাইদিমাতিন যখন টান দেন সেটা অনেক শক্ত টান হয় ছুটার কোনো সুযোগ থাকে না অসংখ্য জালিমকে আল্লাহ পাকড়াও করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দেন কিন্তু আমরা তারপরে বুঝি না ফেরাউনকে আল্লাহ তালা পাকড়াও করেছেন না করেন নেই এরপর আপনি দেখেন জুলুম অবিচার যখন আবু জাহাল আবু লাহাবরা করেছে আল্লাহ তালা ছাড় দিয়ে রেখেছেন বহুদিন করেছে খেলেছে দুনিয়াতে আল্লাহ তালা পাকড়াও করেছেন কাউকে একটু পরে ধরেন কাউকে একটু আগে দেন ইমানদারদের ইমানের পরীক্ষা করেন কিন্তু চূড়ান্ত পরিণতিতে জালেম জুলুম করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে কোনো বিচার হবে না একজন ক্ষেত্রে এটা সম্ভব হয় নাই হবে না হয় নাই এবং হবে না ওয়াদা জুলুম অবিচার অত্যাচার লুণ্ঠন এবং দুঃশাসন অপশাসন মানুষের প্রতি মানুষকে কষ্ট দেওয়া এই কাজগুলো যারা করে আল্লাহ তালা তাদেরকে দুনিয়াতে শাস্তি দেন রাতাটা তো আছে প্রিয় ভাইরা আমার আমরা প্রত্যেকে যদি নিজের হিসেবটা করি যে আমি আমার অধীনে কার প্রতি জোলম করার মতো আছি মানুষ দু চার পাঁচ বন্ধু মিলে হোটেলে খাইতে গেছেন মেসিয়ারকে ডাক দিচ্ছেন টোনটা কি থাকে তখন বলেন টোন থাকে তখন ধমকের টোন এই চানি আস আরে কতক্ষণ বললাম এখনো সময় হয় না কানে শোনো নেই দুই চার পাঁচজন একসাথে থাকলে গায়ে একটু গরম গরম লাগে তাই না বাসে উঠছেন চার পাঁচ বন্ধু মিলে বিশেষ করে যুবকরা তখন একটা ভাব আসে তাই না মানে তখন মনে করেন ওর ধাক্কা দিচ্ছেন কাউকে দেখার সময় নেই হ্যাঁ কন্ট্রাক্টর দিচ্ছেন টাকা যা দিচ্ছেন বেচারা কিছু বলার সাহস নাই কে আবার কি কোনো কথা বলবি নাকি না ভাই কোনো কথা নেই যা তাহলে চলে যা এরকম একটা ভাব থাকে কি থাকে না এগুলো কিন্তু সব জলম হচ্ছে আপনি অবিচার করছেন আপনি কষ্ট দিচ্ছেন অন্যায় আচরণ করছেন গায়ের জোর দেখাচ্ছেন কয়েকজন মিলে গেছে শুনলে ভাব চলে আমাদের মধ্যে না নাই এই একই যুবক যখন একা একা চাদও খানা যায় তখন কিন্তু বিড়ালের মধ্যে বলে মামা এক কাপ চা দেন ঠিক না ঠিক ওই যুবকই যখন একা একা কাপ ওঠে তখন আস্তে করে ভাঁটা ঠিকঠাক মতো দিয়া ভদ্রলোকের ছেলের মতো দাঁড়ায় থাকে ঠিক না যখন পাঁচ ছয় দোস্তর সাথে থাকে তখন শরীরে ভাব চলে আসে এ ভাবের চোটে যৌবন কাল থেকে কত রিক্সাওয়ালা কত চা দোকানদার কত বাস কন্ট্রাক্টর কত কাজের মানুষ কত গরিব মানুষ কত দুর্বল কত অসহায় কত মানুষকে ধমক দিয়েছেন ধাক্কা দিয়েছেন চোখ রাঙিয়েছেন অপরাধ করেছেন জোলন করেছেন গায়ের জোর দেখিয়েছেন সবগুলো হিস্ট্রি যদি একত্র করা হয় তো দেখবেন আমল নামের ভিতরে হাজার হাজার জোলম ভরে আছে ঠিক না বেঠিক জটিল একটা বিষয় জটিল একটা বিষয় ভাইরে রে ইমানদারকে আল্লাহ রব আলামিন বান্দার হকের ব্যাপারে অনেক সাবধান হতে বলছেন অনেক সাবধান অনেক সাবধান আপনি আল্লাহর দশটা হুকুমের নাফরমানি করেছেন মাপ চেয়ে ক্ষমা পাবেন আশা করা যায় একজন অসহায় মানুষের প্রতি জুলুম করেছেন ধাক্কা দিয়েছেন এটা মাপ পাবেন কিনা না কেমতের ময়দানে এই আশা খুবই ক্ষীণ কারণ এটা আল্লাহর আদালতে আল্লাহ নিজে বিচার করবেন না এটা চলে যাবে বান্দার কাছে বান্দার কাছে আল্লাহ পাঠিয়ে দিবেন সে কি বলে দেখো আর সেদিন এমন একটা ব্যাপার হবে একজন সাধারণ রিক্সাওয়ালাকে অযথা একটা ধাক্কা দিচ্ছেন পাঁচশো টাকা গায়ের জোরে কম দিয়েছেন তর্কাতর্কি করার কারণে ধমক দিয়ে একটা মানুষকে অবিচার করেছেন সেদিন কিন্তু ওই রিক্সাওয়ালাকে যদি বলেন মামু বুঝি নাই তখন অহংকার চোটে করে ফেলছি আজকে মাফ করে দাও পাও ধরলেও কিন্তু মামু সেদিন মাফ করবে না কারণ সেদিন সবাই ইয়া নফসি ইয়া শুধু আমল দরকার একটা সব পেলে একটা কদম আগে গেল জাহান্নাম নাম থেকে সরে গেল ইয়া ফির মান অমিনা খি ও অমি হে আবি সেদিন বাপ থেকে ভাই থেকে স্ত্রী থেকে একে অন্য থেকে পলায়ন করবে সবাই এনসিআ করবে কেউ কাউকে ছাড়বে না এই জন্য জোলমের সমস্ত দুনিয়াতে সেটাকে ভ্যানিশ করে ফিনিশ করে নিষ্পত্তি করে তারপরে যেতে হবে ইনশা আল্লাহ কারোর প্রতি জুলুম করব না তো ইনশা যদি কখনো হয়ে যায় মাপ চাওয়া শিখতে হবে ইমানদারের একটা বড় গুণ হলো মাপ চাওয়া বার বার মাপ চাইতে হবে রিপিটেডলি মাপ চাইতে হবে রাস্তায় একজন লোকের সাথে করে দোকানদার সাথে পরে আপনার ইমানের চেতনা জাগ্রত হয়েছে কাজটা তো ভালো করি নাই আমি তো মানুষটার প্রতি অবিচার করেছি একা একা যান যা মাপ চাই আসেন বন্ধুদের সামনে যদি তার সাথে বেয়া করেন বন্ধুদের সামনে মাপ চাইবেন এবং নিজেকে ছোট করবেন নিচের দিকে তাকিয়ে থাকবেন একজন সাহাবি আরেক সাহাবিকে একটা কথা বলে ফেলেছেন আসাল্লাহ এখন সদায়সাল্লাম শুনে কষ্ট পেয়েছেন এবং শাসন করেছে যে তুমি এই কথা কেন বললে তার কষ্ট হয় এরকম কথা বুঝে উঠতে পারেন নাই তিনি বলে ফেলেছেন সাথে সাথে তার ভাইয়ের কাছে তিনি মাপ চেয়েছেন এমন মাপ চাওয়া যে মাপ না দিয়ে উপায় নেই এ হলো মুসলমান তাহলে কারো প্রতি জুলুম করব না তিনি শাআল্লাহ বিশেষ করে আল্লাহ তাআলা যাকে যতটুকু পাওয়ার দিসি আমাদের সমাজে আমরা দেখি যার যতটুকু পাওয়ার আছে সে সেখানে তার পাওয়ারটা খাটায় পাওয়ার খাটায় অন্যায় করে অবিচার করে করে যে যতটুকু পারে যাকে করে কেউ বড় জালেম কারণ সে বড় পাওয়ার হোল্ড করতেছে কেউ ছোট জালেম কে সে কারণ সে ছোট পাওয়ার হোল্ড করতেছে আর কারোর সাথে পারতেছে না বইয়ের উপরে করতেছে ঠিক না ভাই ঠিক এটা অন্তত সবাই পারে তাই না অসহায় মানুষের প্রতি পারে এগুলার জন্য তবা করবো তো ইনশাল মনে রাখবো একটি আচরণ খারাপ হবে আল্লাহর কাছে পাকড়াও হবে বারবার বলছি ইমানদারের জন্য করণীয় কাজ আপনি ইবাদত দুজার করলেন আজকার ওয়াজ শুনলেন ওয়াজ করলেন তেলাওয়াত করলেন করলেন এগুলো ভালো কাজ করেন কিন্তু আপনার দ্বারা উল্টাপাল্টা কি হচ্ছে অপরাধ কি হচ্ছে খেয়াল করেন বহু নামাজি মানুষ আছে দেখবেন নামাজ কালাম পরে দায়িত্ব সবে আছে কিন্তু আইন ফেলে ঢেকে ঠিক না ভাই ঠিক আইল ঠেলে তাহলে এই লোকটা বুঝতেই আছে না যে দিনদারি কি তারে নামাজ কালাম থাকে জান্নাতে নিবে না সে জানে না সে জানে না বান্দার হক আল্লাহর হকের চাইতে অনেক ক্রিটিক্যাল অনেক রিস্কি এটার জন্য পার পাওয়া খুব কঠিন এই আইল ঠেলার কারণে তার নামাজে তাকে জান্নাতে নিতে পারবে না খুলাবে না এই জন্য আল্লাহর হকের পাশাপাশি বান্দা হকের উপরে সচেতন হওয়া কোনো মানুষকে জুলুম না করা বলছি তার বিচার পাওয়া ছাড়া দুনিয়া থেকে যায় না না আমরা এক একজন বিচার করেন কারোর ভেতরে সৃষ্টি করে দেন ভেতরে ভেতরে জ্বলে পড়ে কয়লা হয়ে যায় উপর দিয়ে বোঝার কোন সুযোগ থাকে না কিন্তু আল্লাহর আজাবের কথা নবীজি ওয়াদা করেছেন এই ওয়াদা সত্য মহাসত্য ব্যতিক্রম হওয়ার কোন সুযোগ নেই জালেমের বিচার আল্লাহ করেন করে থাকেন কেমন পর্যন্ত করবেন এই জন্য থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো ঈশ্বা কারোর হক নষ্ট করবো অনেক মানুষ আছে নামাজ কালামে সব ঠিক আছে একবার টাকা ধার নিতে পারলে আর দেয়ার কোন খবর নেই আছে না নাই আর কোনোভাবে কেউ কাউকে চান্স পাইলেই হলো ধাক্কা কিভাবে দেব কিভাবে তাকে একটু ল্যাং মারবো এই চিন্তা থাকে কিন্তু আবার নামাজ কাল্লাম ও পড়ে কারণ সে জানে না এই পাপ কত জঘন্য আল্লাহ আমাদেরকে বেছে দেখা কপিক দান করুন